তো বন্ধুরা কেমন আছো? আর সবাই ভালো আছো? আর একটু তোমার স্টেশন ভিড় নিয়ে তো আমি চলে এসেছি। আমি হচ্ছে এসেছি বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, এটা দক্ষিণ দিনাজপুর পড়ে। আর আমাদের এই মালদা টাউন প্যাসেঞ্জারটি প্রায় তোমার এখান থেকে ছাড়েছে তোমার 6টায়, 6টা থেকে ছাড়বে। আর তোমার মালদা টাউন গেছে পৌঁছাবে তো হচ্ছে 8টা বেজে 50 মিনিট, মানে সন্ধ্যায়। আর আমাদের দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে প্রায় মানে এখান থেকে তোমার শিলিগুড়ির পথেও যায়, তারপর এখান থেকে চলে যায় আবার মালদা গেলে খেতে হয় এই সাইডে, আবার আরও অন্য কোনো কোথাও যায়। তো আমি এই দেখতে পাচ্ছি আমাদের ট্রেনে দাঁড়িয়ে আছি এখানে। আর দেখা হচ্ছে 55422 বালুরঘাট মালদা বাস। তো দেখা হচ্ছে তোমাদের এর পরে নেক্সট স্টেশনে। তো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক টাইক করো, এই আশা করি। আমাদের মালদা টাউন প্যাসেঞ্জার গাড়িটি বর্তমানে বালুরঘাট থেকে রওনা দিল মালদার উদ্দেশ্যে। আমাদের মল্লিঘাটে ঢুকলো প্রথম স্টপেজ। আর এর নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নাই, দেখতে পাচ্ছ তোমরা, প্ল্যাটফর্ম নাই। আমাদের প্রথম স্টপেজ। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্টপেজ রামপুর বাজার। আর বালুরঘাট থেকে রামপুর বাজার হচ্ছে 19 কিলোমিটার। পৌঁছানোর কথা হচ্ছে তোমার 6টা 20-তে, বাট পৌঁছালো হচ্ছে তোমার 6টা 23-এ। 3 মিনিট লেট করলো আমাদের ট্রেনটি। দেখতে পাচ্ছ রামপুর বাজার।
বর্তমানে আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছাল হচ্ছে গঙ্গারামপুর স্টেশনে। বালুরঘাট থেকে গঙ্গারামপুর প্রায় 32 কিলোমিটার। আর হচ্ছে যে গঙ্গারামপুর, বৃষ্টি হলো একটু আগেই। আর আমাদের মালদাতে পৌঁছবে হচ্ছে তোমার 8:50-এ, প্রায় 2 ঘন্টা 50 মিনিট টাইম নেবে। দেখি কভার করতে পারছি কি পারছে না। বন্ধুরা, আমাদের এখন এসে পৌঁছে হচ্ছে বালুরঘাট থেকে বুনিয়াদপুরে। টোটাল ডিস্টেন্স হচ্ছে 45 কিলোমিটার, আর একদম কারেক্ট টাইম এসেছে 6:55-তে। আর অন্ধকারে এসেছে, আর অতটা আমি তোমাদের কিছু দেখাতে পারবো না। তো বর্তমানে আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছল হচ্ছে দৌলতপুরে। আর তোমরা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা প্ল্যাটফর্ম, অতটা উঁচুতে নেই, পুরো নিচুতে প্ল্যাটফর্ম। আর বালুরঘাট থেকে দৌলতপুর হচ্ছে তোমার 54 কিলোমিটার, আর তোমার লেট করে হচ্ছে 1 মিনিট।
হ্যালো বন্ধুরা, তো বালুরঘাট থেকে আমরা এখানে এসে পৌঁছলাম হচ্ছে দেওতলা। পুরোটাই অন্ধকার, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো তোমাদেরকে আর কোনো কিছু দেখাতে পারবো না। এই হচ্ছে দেওতলা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি সবাইকে ভালো লাগবে। তো কন্টিনিউ করছি। আর আমাদের পৌঁছানোর কথা হচ্ছে 7:12-তে, এই 7:14-তে, আর এসে পৌঁছলো 7:13-তে, মানে 1 মিনিট আগে এসে পৌঁছলো। এরকমই হবে, 1 মিনিট আগে 1 মিনিট পরে। তো বন্ধুরা, আমাদের অবশেষে এসে পৌঁছলো হচ্ছে গাজল স্টেশন, দেখতে পাচ্ছ। আর সময়সূচি নিয়ে যদি কথা বলি তো একদম 7:30 অবধি, 7:30 অবধি পৌঁছলো। আর টোটাল ডিস্টেন্স হচ্ছে 73 কিলোমিটার। বালুরঘাট থেকে গাজল এসে পৌঁছলো তোমার 73 কিলোমিটার। আর দেখতে পাচ্ছ তোমার প্ল্যাটফর্ম, সব লোকজন ওয়াক করছে, হাঁটছে। তো বন্ধুরা, আমাদের ট্রেনটি এখন গাজল স্টেশনে বসানো হয়েছে, ট্রেনটা দেখতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আবার হর্ন দিল, প্রায় তোমার 15 মিনিট লেট করলো ট্রেনটি। গাজল এখন ছাড়বে, আর লাইট মারছে, আর আমরা এখন উঠবো ট্রেন।
তো বন্ধুরা, আমাদের ফাইনালি একলাখি জাংশনে এসে পৌঁছলো আমাদের ট্রেনটি। আর আমাদের বালুরঘাট থেকে একলাখি টোটাল ডিস্টেন্স হচ্ছে 87 কিলোমিটার্স। আর পৌঁছানোর কথা হচ্ছিল, টাইম ছিল তোমার, আর আমাদের এই ট্রেনটি পৌঁছানোর কথা ছিল, সময় ছিল 7:50-এ, আর পৌঁছালো হচ্ছে 8টাতে। প্রায় 10 মিনিট লেট করলো আমাদের ট্রেনটি। তো দেখা হচ্ছে আদিনায় গিয়ে। তো বন্ধুরা, আমি আদিনা অবধি গিয়ে ব্লগটি শেষ করব। আর আদিনার পর যেটা দুটো স্টেশন থাকে, একটা হচ্ছে ওল্ড মালদা জাংশন আর একটা হচ্ছে মালদা টাউন। এগুলো দুটো আমি কভার করবো না, আমি আদিনাতে নেমে যাবো। আদিনা থেকে আমি ব্লগটি শেষ করবো। আর তোমরা যদি ইউটিউবে প্রথম হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো ইউটিউবটি, আর পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবো, আর অবশ্যই লাইক করবো, অবশ্যই কমেন্ট করবা। আশা করি তোমাদের সবাইকে ভিডিওটি ভালো লাগবে। তো দেখা হচ্ছে এরপরে ব্লগে। টাটা। ফাইনাল বন্ধুরা, আমি এসে বলছিলাম হচ্ছে আদিনা স্টেশন, দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা। আর আমি এখান থেকে ব্লগটি মানে শেষ এন্ড করলাম। আর সবাই যদি ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবা, অবশ্যই শেয়ার করে দিবা বন্ধুদের সাথে। এই হচ্ছে আমাদের ট্রেন, হচ্ছে আমাদের আদিনা স্টেশন। তো আমাদের মানে এখন কারেক্ট টাইমে পৌঁছেছে, 8:10-এ পৌঁছানোর কথা ছিল, তো 8:10-এ পৌঁছেছে। এই হচ্ছে দেখো আদিনা স্টেশন, আমাদের আদিনা স্টেশন। তো টাটা।